আপনারা যারা অলরেডি গ্লুটাথিওনের ইনজেকশন ট্রিটমেন্টগুলো নিচ্ছেন সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং হওয়ার জন্য, আর যারা চাচ্ছেন ইনজেকশনের পাশাপাশি কোনো ডায়েটারি সাপ্লিমেন্ট ইনটেক করে রেজাল্টটাকে তাড়াতাড়ি করার জন্য, ত্বরান্বিত করার জন্য, র্যাপিড রেজাল্ট পাওয়ার জন্য, অথবা আমাদের অনেক ক্লায়েন্ট আছেন যারা সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং হতে চান কিন্তু সময়ের অভাবে, ব্যস্ততার কারণে প্রতি উইকে উইকে এসে গ্লুটাথিওনের ইনজেকশন ট্রিটমেন্টগুলো যাদের পক্ষে নেওয়া পসিবল হয় না, সো তারা কিন্তু আমাদের কাছে অনেক রিকোয়েস্ট করেন যে গ্লুটাথিওন ইনজেকশনের অল্টারনেটিভ কিছু ক্রিয়েট করা যায় কিনা বা ডায়েটারি সাপ্লিমেন্ট আছে কিনা যেটা বাসায় বসে এনি টাইম এনিহোয়ার, ঘরে বাইরে অফিসে আপনি ইনটেক করতে পারেন। তাদের জন্য বেসিক্যালি আমাদের আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসা, আমি বলবো ডিটেলসে। অথবা আমাদের অনেক ক্লায়েন্ট আছে যাদের ইনজেকশন ফোবিয়া রয়েছে, ইনজেকশন প্রসিডিউরটাকে যারা অনেক বেশি হার্টফুল পেইনফুল মনে করেন, তারা কিন্তু সবসময় আমাদের কাছে রিকোয়েস্ট করেন যে গ্লুটাথিওনের কোনো ডায়েটারি সাপ্লিমেন্ট অ্যাভেলেবল আছে কিনা। সো তাদের জন্য আজকে নিয়ে এসেছি হোয়াইটেনিং ব্রাইটেনিং ঘরে বসে বা যে কোনো জায়গায় বসে হওয়ার জন্য গ্লুটাথিওনের ডায়েটারি সাপ্লিমেন্ট। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি আমাদের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের বনানী ব্রাঞ্চে। এন্ড আজকে আমার হাতে রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ড Relumins Advanced White ম্যাক্সিমাম স্ট্রেংথ দিবে আপনাকে oral glutathione and placenta. So এখানে ওরাল গ্লুটাথিওন আছে, পাশাপাশি প্লাসেন্টা আছে। গ্লুটাথিওন সম্পর্কে তো কম বেশি আমরা সবাই জানি, শুরুতে প্লাসেন্টা সম্পর্কে বলে নিই। প্লাসেন্টা কিন্তু একটি পুষ্টিকর হচ্ছে একটা এলিমেন্ট, যেখানে প্রচুর পরিমাণে মাল্টিভিটামিন, মাল্টি নিউট্রিয়েন্টস এর সমৃদ্ধে একটি প্লাসেন্টা হচ্ছে ক্রিয়েট হয়। সো এই প্লাসেন্টা এত পরিমাণ হোয়াইটেনিং ব্রাইটেনিং এলিমেন্ট থাকে বা পুষ্টি থাকে, ভিটামিনস থাকে, মিনারেলস থাকে, যেটা আপনার স্কিনকে কয়েক শেড অবধি কিন্তু হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে পারে। এন্ড তার সাথে গ্লুটাথিওন অ্যাড থাকার কারণে এটি কিন্তু একটি চমৎকার হোয়াইটেনিং ব্রাইটেনিং এর ডায়েটারি সাপ্লিমেন্ট। এখানে আপনারা 60 ভেজিটেরিয়ান ক্যাপসুল পেয়ে যাচ্ছেন, অর্থাৎ 60টি ক্যাপসুল, যেটা আপনাদের ইজিলি কিন্তু এক মাসের একটা কোর্স আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ভেজিটেরিয়ান সোর্স থেকে হচ্ছে কালেক্ট করা, মেড ইন ইউএস এর এই প্রোডাক্টটি। সো গ্লুটাথিওন আমরা জানি সুপার অ্যান্টি অক্সিডেন্ট বা মাদার অফ অ্যান্টি অক্সিডেন্ট বলা হয়ে থাকে, যেটা ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারে up to 5 to 8 shades অব্দি। Not only that, glutathione কিন্তু আমাদের এজিং প্রসেসটাকে স্টপ করে দিচ্ছে, বাট বাই হচ্ছে stimulating anti ageing activity. Not only that but also glutathione আমাদের স্কিনে কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনে ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles এর প্রবলেম আছে সেগুলো রিমুভ করে একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন কিন্তু প্রোভাইড করছে গ্লুটাথিওন।
And not only that, body immunity সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে বডি টক্সিন সাবস্টেন্স গুলো রিলিজ হয়ে যেতে হেল্প করছে বডির বাইরে, অ্যান্ড আমাদের এনার্জি লেভেলটা কিন্তু বুস্ট করে দিচ্ছে। সো Relumins এর এই ওরাল গ্লুটাথিওন অ্যান্ড প্লাসেন্টা যে ডায়েটারি সাপ্লিমেন্ট আছে, ডেইলি দুটো করে ইনটেক করতে হবে, সকালে একটা রাতে একটা, অবশ্যই ভরা পেটে, অ্যান্ড মিনিমাম কন্টিনিউ করতে হবে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত, যেটা পার্সন টু পার্সন ভ্যারি করে। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো আমাদের প্রত্যেক ব্রাঞ্চে কিন্তু Relumins এর এই ডায়েটারি সাপ্লিমেন্টটি অ্যাভেলেবল হয়েছে। 18+ ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। সো দেরি না করে অনলাইনে অর্ডার করে অথবা ব্রাঞ্চ ভিজিট করে পারচেস করতে পারছেন।